উত্তর 24 পরগনার দাদপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ভাঁড়পাড়া বারমল্লিকা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় দাদপুর গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠ দফায় অনুষ্ঠিত হল রাজ্য সরকারের জনকল্যাণমূলক কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প। এদিনের কর্মসূচির পাশাপাশি বিদ্যালয়ের দুটি নতুন শ্রেণীকক্ষের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাড়োয়ার বিধায়ক শেখ রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত 2 ব্লকের বিডিও ডক্টর শেখর সাই, শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সানি, দাদপুর গ্রাম পঞ্চায়েতের বিশিষ্ট সমাজসেবী আমিরুল ইসলাম, পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ আসির আলী মল্লিক, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রউফ, প্রাক্তন সহসভাপতি ইফতিকার উদ্দিন, শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল ইসলাম এবং পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ ফরিদা বিবি, সঞ্চালক মিজানুর রহমান মুন্না, সঞ্চালিকা হালিমা বিবি, দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্জি। এদিনের কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষ বিভিন্ন সরকারি প্রকল্প ও পরিষেবা সম্পর্কিত সমস্যার সমাধান পান। একই সঙ্গে বিদ্যালয়ের নতুন দুটি শ্রেণীকক্ষ উদ্বোধনের ফলে স্থানীয় শিক্ষার্থীরা আরও উন্নত পরিবেশে পড়াশোনার সুযোগ পেলেন। স্থানীয় বাসিন্দারা জানান, সরকারের এই উদ্যোগে মানুষের সমস্যা দ্রুত সমাধান হচ্ছে এবং শিক্ষাক্ষেত্রেও বাস্তব উন্নতি সাধিত হচ্ছে।
এই আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের এক মাস হয়ে গেছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঐতিহাসিক, একটা যুগান্তকারী যে প্রকল্প, তার একটা সার্থকতা আমরা দেখেছি। প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে দেখেছি প্রচুর পরিমাণে সাধারণ মানুষ এসে সেখানে তাদের যে ছোট ছোট কাজগুলো ছিল সেই কাজগুলো তারা লিপিবদ্ধ করেছে। ভারতবর্ষের মাটিতে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল এই ধরনের যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, যেখানে পাড়ায় বসে সাধারণ মানুষ তারা ঠিক করবেন যে কোন কাজটা তারা করবেন, তাদের মতামতের ভিত্তিতে হবে, এই ধরনের যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত আর কোনোদিনও হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ আজকে অনেক আনন্দিত এবং আমরা আশা করি আগামী দিনে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাধারণ মানুষের পাশে ছিল, আছেন এবং থাকবেন। তার আর একটা উদাহরণ এই আমাদের পাড়া আমাদের সমাধান। দেখুন, আমাদের উন্নয়ন হচ্ছে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। সাধারণ মানুষের জন্য কাজ করাই হচ্ছে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। তাই জন্য আমরা খেলা থেকে শুরু করে মানুষের যে কোনো কাজে আপনাদের, আমি আবার বলি, আপনারা দেখেছেন যে আগে মানুষ সরকারের দুয়ারে দুয়ারে ঘুরতো, কিন্তু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সরকার মানুষের দুয়ারে গিয়েছে, সেটা একটা বাস্তবে রূপায়িত করে দেখিয়েছে। এবং আমাদের পাড়া আমাদের সমাধানের মতন একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত করে সাধারণ মানুষকে আরও মানে কাছে নিয়েছেন এবং বাংলার মানুষ যাতে ভালো থাকেন, যাতে সুস্থ থাকেন, সেই জন্য আমাদের নেত্রী বাংলার মানবিক মুখ্যমন্ত্রী সদা সর্বদা উনি চেষ্টা করছেন।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুগান্তকারী প্রকল্প যে আমাদের মধ্যে মানুষের, সাধারণ মানুষের জন্য যে দিয়েছে, যে আমাদের পাড়া আমাদেরই সমাধান, তাদের জন্য যে এই যুগান্তকারী প্রকল্প দিয়েছে, এখানে এসে দেখা যাচ্ছে মানুষ খুব উৎসাহ করে, তারা আনন্দিত খুব। আজকের যারা বর্তমান সরকার, যে শাসক দল ক্ষমতায়, আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা যে যুগান্তকারী প্রকল্প, ভারতবর্ষের মধ্যে ঐতিহাসিক প্রকল্প, এটা কোনো রাজ্যে নেই, কোনো ভারতবর্ষে কোনো যেখানে বিজেপি সরকার আছে সে জায়গায়, সে রাজ্যে না। আজকের এখানে এসে প্রত্যেকটা ক্যাম্পে আমার বারাসাত পঞ্চায়েত সমিতির মধ্যে আমি ওখানে যাচ্ছি, মানুষের সঙ্গে কথা বলছি, তারা বলছে তাদের কাছের কথা যে আমাদের এইটা 10 ঘর বাস করি, এটা লাইটের দরকার, এটা রাস্তার দরকার, ছোট্ট ছোট্ট কাজ।
মাননীয় এমএলএ স্যার রয়েছেন, তিনি প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন, আমি তো যাচ্ছি, আমাদের সভাপতি ম্যাডাম যাচ্ছেন, তো আমরা সব জায়গায় সমান ওয়েটেজ দিচ্ছি, সব জায়গাতে আমরা সমান গুরুত্ব দিচ্ছি। তার কারণ আমাদের ব্লকে প্রত্যেকটা মানুষ আমাদের কাছে সমান, তাদের জন্য যে কাজগুলো আমরা করছি আমাদের উপরে ন্যস্ত হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, সেটা আমরা দায়িত্বের সঙ্গে পালন করছি এবং সব জায়গায় সমান ওয়েটেজ দিয়ে, তার ফলে সব জায়গাতেই ভালো হওয়াটা স্বাভাবিক।
বারাসাত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এমএসডিপি ফান্ড থেকে আমরা এখানে দুটো অতিরিক্ত শ্রেণীকক্ষের আবেদন ছিল স্কুলে, আমরা সেটা পঞ্চায়েতের সাথে টেন্ডার প্রসিডিওর করে কাজটা অলরেডি আমাদের ইঞ্জিনিয়ারদের মাধ্যমে সেটা রূপায়িত হয়েছে এবং এই বিদ্যালয়ের এই সংসদে ছেলে মেয়ে যারা ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে আজকে আমাদের বিধায়ক সাহেব ছিলেন শেখ নজরুল ইসলাম সাহেব, আইসি সাহেব, ইমাম সাহেব, সভাপতি ম্যাডাম, বিডিও সাহেব নিয়ে আমরা সেটা আজকে সাধারণ ছাত্রছাত্রীর উদ্দেশ্যে ব্যবহারের জন্য সেটা আমরা আজকে উদ্বোধন করে দিলাম। পঞ্চায়েত সভাপতি ছিল আর বললাম। সাথে সাথে দুয়ারে সরকার এবং পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে আজকে আমরা অভূতপূর্ব সাড়া, যেটা আমরা আজকে 2রা আগস্ট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যেটা উদ্বোধন হয়েছে সারা বাংলার বুকে, আমাদের দাদপুর গ্রাম পঞ্চায়েত বারাসাত ব্লকের মধ্যে ষষ্ঠতম ক্যাম্প। এই ক্যাম্পে আজকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ 12 এবং 13 নম্বর দুটি পোলিং স্টেশন, সেই দুটি পোলিং স্টেশনে মানপাড়া এবং বারমল্লিকা, এখানে যৌথভাবে মানপাড়া ইউপি স্কুলে ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রায় হাজারের কাছাকাছি মানুষ, সাধারণ মানুষ, যাদের যে সমস্যাগুলো ছোটখাটো নিত্য নৈমিত্তিক তারা সামনাসামনি হয় সমস্যাগুলো, সেগুলো এসে এখানে লিপিবদ্ধ করেছে।